আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা অল্প জায়গার মধ্যে অনেক স্পন রেখে মাশরুম চাষ করতে চাচ্ছেন, তো অনেকেই বুঝেন না যে আসলে অল্প জায়গার মধ্যে কিভাবে আপনি মাশরুম চাষ করতে পারেন। তারা এভাবে বাঁশের হোক বা লোহার হোক বা অ্যাঙ্গেল হোক, এভাবে বানিয়ে ফ্রেম করে আপনি মাশরুম চাষ করতে পারেন। অল্প জায়গার মধ্যে অনেক বেশি স্পন আপনি বসাতে পারেন এবং প্রত্যেকটা র্যাগে আপনি ঘন ঘন করে বসাতে পারবেন। যখন আপনার পিন আসবে তখন ফাঁকা করে দিলেই আপনার মাশরুমের জন্য যথেষ্ট জায়গা পাবে। আপনি পর্যাপ্ত পরিমাণে মাশরুম সংগ্রহ করতে পারবেন। এই জন্য বড় জমি বা কোনো কিছুরই দরকার হয় না, শুধু ছায়াযুক্ত একটা ঘর হলেই আপনি মাশরুম চাষ করতে পারেন। যে কোনো জায়গাতেই আপনার ছায়াযুক্ত একটা ঘর হলে, সেটা অল্প জায়গা হলে আপনি এরকম র্যাক বানিয়ে নিতে পারেন। আর যদি আপনার জায়গা বেশি থাকে তখন সেক্ষেত্রে আপনি ফ্লোরেই রেখে মাশরুম চাষ করতে পারেন। মাশরুম চাষ আপনি যে কোনো কাজের পাশাপাশিও করতে পারেন। এটার জন্য আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা একটু বাড়তি খেয়াল রাখলেই এটা চাষ করা সম্ভব। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এবং নিয়মিত মাশরুম খান, নিজের পুষ্টির চাহিদা নিজেই মিটিয়ে তুলুন। মাশরুম অত্যন্ত পুষ্টিকর একটা খাদ্য, যেটা অন্য কোনো সবজিতে পাওয়া